ভাই আমারে আজকে দুপুর বেলা টাকা পয়সা লাই নয় ভাঙনা কমাইছে ভাই কেমন লাগছে ভালো অনেক ভালো দুইশো লন দুইশো বলছি আমি মত আরং বাজার

আমার বেদি ভাই আগে আমি টিয়াল ফি সিস্টেম আমার আগে যাই অনেকে ঠিয়া দেয় না দুপুর বেলা খাওয়াইছে টাকা পয়সা লাইন খাওয়াইছে ভাইয়ের জন্য কি করতে করছি গাল বাইরে থাকে ভালো থাকে বেসা কিনা ভালো হয় যে কেমন স্বাদি নাকি তাই তো মজা হয়েছে যাই হোক কেমন লাগতো অনেক ভালো মায়ের হাতে মায়ের হাতে রান্নার মতো আয় হাই এত সুন্দর প্রশংসা যে মায়ের হাতে রান্নার মতো যাই হোক